স্যার বলছি, পঞ্চায়েত ভোটের ফলাফল ইতিমধ্যেই প্রকাশ পেয়ে গেছে। তো আমরা মনোনয়নের সময় দেখতে পেয়েছি যে বেশিরভাগ আসনেই মনোনয়ন জমা দেওয়া যায়নি কিংবা প্রত্যাহার করে নেওয়া হয়েছে পরবর্তী সময়, এবং আপনি একটা বক্তব্য বলেছেন যে 30% আসনে মনোনয়ন জমা দেওয়া গেছে শেষ পর্যন্ত।
হ্যাঁ,
তো
রাখা গেছে, দেওয়া গেছে বেশি, কিন্তু রাখা গেছে।
আচ্ছা, তো তার মধ্যে থেকে যে ফলাফল প্রকাশিত হয়েছে তাতে কটি আসনে cpim এর প্রার্থীরা জয়ী হয়েছে সেটা একটু জানতে চাইছি।
আমি কোটি আসন বলছি না, কেননা যা ফল প্রকাশ হয়েছে এটা প্রকৃত ফল নয়, কিন্তু গতকাল বিভিন্ন গণনা কেন্দ্রে যে ছবি দেখা গেছে সে ছবি স্পষ্ট, রাজ্যের গ্রামীণ জনগণ তাদের এই বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের অনীহা এবং গণতন্ত্র পুনরুদ্ধারে তাদের যে তীব্র আকাঙ্ক্ষা এটা প্রতিফলিত হয়েছে। সেই কারণে গতকাল দেখা গেছে সকালবেলা ফার্স্ট রাউন্ডে একেবারে সাবরুম থেকে ধর্মনগর 35টা এই ব্লকে যেখানে যেখানে এই গণনা কেন্দ্র ছিল সব কটিতেই যে বিরোধী দল, কোথাও বামফ্রন্ট, কোথাও কংগ্রেস, সর্বত্র বিজেপির প্রার্থীদেরকে হারিয়ে বহু ভোটে এগিয়েছিল। কিন্তু শাসক দল যখন এই ছবি দেখল, তারা এই প্রশাসনকে বাধ্য করে ফল প্রকাশ হতে দেয়নি। এরপর দুপুরের পর থেকে এদের ষড়যন্ত্র শুরু করে ফল প্রকাশ না করে এটাকে ঠেলতে ঠেলতে গিয়ে একেবারে সন্ধ্যারাত্র, তারপর মধ্যরাত এবং ভোর পর্যন্ত নিয়ে সেখানে সমস্ত এই সন্ত্রাস করে এই গণনা কেন্দ্রগুলোতে অবৈধভাবে লোক প্রবেশ করিয়ে প্রশাসনকে সম্পূর্ণ পঙ্গু করে রেখে আবার ওই মনোনয়নে যেমন তাদের জবরদস্তি করে দখল করে নিয়ে যায়, ঠিক তেমনি তাদের যে পরাজিত বা এই বিরোধীদের জেতা আসনগুলো সব দখল করে নিয়ে যায়। তারপরও গৌরনগর পঞ্চায়েত সমিতিতে গোহারা হেরেছে এবং আরো অনেক জায়গায় বিরোধীরা জিতেছে। কাজেই যে সংখ্যা এখন অফিসিয়ালি বের হয়েছে এই সংখ্যা বলে লাভ নেই, এটা ফার্স, কেন এটা প্রকৃত নয়, কারণ বিরোধীরা আরো বহু আসনে জিতেছে এই 29% যে ভোট হয়েছে তার মধ্যেও।
আচ্ছা স্যার, বিগত দিনে যখন পঞ্চায়েত ভোটগুলো হয়েছে সেই তুলনায় এবারের পঞ্চায়েত ভোটের যে গণনা সেটা কতটা সুষ্ঠুভাবে হতে পেরেছে তুলনামূলকভাবে?
মোটেই না, মোটেই না। যে এই মনোনয়নপত্র দাখিল করা, ভোট প্রচার এবং ভোটদান যেমন এগুলো সন্ত্রাস প্রহসন হয়েছে, বিরোধীদেরকে মনোনয়নপত্র প্রত্যাহার করতে দেয়নি বা এই জমা দিতে দেয়নি, বা জমা দিলেও বহু ক্ষেত্রেতে জবরদস্তি করে তাদেরকে প্রত্যাহার করতে বাধ্য করিয়েছে, প্রচারে অংশগ্রহণ করতে দেয়নি, ভোট কেন্দ্রে যাওয়া বাধা দিয়েছে। ঠিক তেমনি এই দু একটা ব্লক বাদে সর্বত্র এই ভোট কেন্দ্রেও এই তাদের গায়ের জোর, মানে এগুলি জবরদস্তি তারা করেছে। না হলে এরা এই যে 29% যে মানে ভোট হয়েছে বা গণনা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে হারত। এবং এটা এই চিত্র স্পষ্ট, যদি সুষ্ঠুভাবে ভোট হতো এই নির্বাচনে এই বিজেপির গোহারা হারত বিজেপি, এটা একদম নিশ্চিত।
আমরা দেখতে পেয়েছি যে মনোনয়নের সময় বিরোধী শিবিরেরা বিভিন্ন জায়গায় মনোনয়ন দাখিল করতে গিয়ে আক্রান্ত হয়েছেন, সরাসরি সে চিত্র উঠে এসেছে। কিন্তু এই গণনার দিনে দেখা গেছে যে শাসক শিবিরের বেশ কিছু কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন, বিরোধীরাও হয়েছেন।
কোথায় কোথায় শাসক শিবিরের আহত হয়েছে? কোথায়, কোন জায়গায়,
কিছু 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 চিত্র উঠে এসেছে যেখানে
কোথায় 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 আমি শুনতে চাই, কোন জায়গায়? কাঠালিয়াতে এরা গণনা কেন্দ্রে গিয়ে এই সমস্ত দা লাঠি নিয়ে ঢুকেছে, সেখানে আমাদের এই পোলিং এজেন্টকে মাথা ফাটিয়ে জীবিত মৃত্যুর সাথে পাঞ্জা করছে। কোথায় শাসক শিবিরে আক্রান্ত?
স্যার, কালকে কাঠালিয়া ব্লক থেকেই একটা চিত্র উঠে এসেছিল, একজন বিজেপি কর্মী অভিযোগ করেছেন যে ওনাকে নাকি সিপিএম দলীয় কিছু দুষ্কৃতিকারী আহত করেছে।
আরে সিপিএম কোত্থেকে করবে? সেখানে প্রতিমা ভৌমিক সহ সেখানকার এমএলএ বিন্দু দেবনাথ, এরা দুপুর থেকে সমস্ত কাঠালিয়া এদের দখলে নিয়ে এনে শত শত লোক বাইরে থেকে নিয়ে গিয়ে সেই জায়গায় বিরোধী দল কি করে আক্রমণ করবে? এরা শুধু বিরোধী দলের যারা কর্মী সেখানে গেছেন তাদের পেটায়নি, এমনকি নিরীহ পথচারী এদেরকে পিটিয়েছে। এগুলি তো সব আজগুবি কথা বলছে, আবল তাবল কথা বলছে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।